মন দিয়ে শুনুন, আপনার বার্থ চার্টে, জন্মছকে শনি এবং মঙ্গল যদি কোনোভাবে যদি কনজাংশনে থাকে, যদি একসাথে থাকে, যে কোনো ঘরেই হোক না কেন, তাহলে কিন্তু আপনার ম্যারিড লাইফে খুবই সমস্যা আসবে। এটাকে দুটোকে একসাথে বলে ইয়ামা যোগা, শনি এবং মঙ্গল। এবং এটা অনেক সময় ডেথ, মৃত্যুকেও রিপ্রেজেন্ট করে। বাট তার মানে এটা ভাববেন না যে আপনার স্পাউসের মৃত্যু হবে, বাট আফটার the marriage কাউর না কাউর মৃত্যু হতে পারে, খুব ক্লোজ কোনো মেম্বারের। এটা স্পাউসের ক্ষেত্রেও হতে পারে, তার জন্য হোল বার্থ চার্ট অ্যানালিসিস করতে লাগে। বাট শনি মঙ্গল যদি কনজাংক্ট থাকে আপনার বার্থ চার্টে, অ্যান্ড দুটোর মধ্যে একটা যদি কোনো যদি নিচস্থ থাকে, ধরুন মেষ রাশিতে হলো বা কর্ক রাশিতে হলো, যেখানে শনি বা মঙ্গল নিচস্থ থাকে, তাহলে বিয়ের দিকে চিন্তাভাবনা না করাটাই বেটার। তার কারণ এটা আপনার ম্যারিড লাইফকে শুধু যে হ্যাম্পার করবে তাই নয়, ম্যারিড লাইফের সাথে সাথে দুজনের মধ্যে একজন বা ফ্যামিলি খুব ক্লোজ কারোর কিন্তু খুব প্রবলেম বা ডেথ লাইক সিনারিও আপনার লাইফে আসতে পারে।